আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব potato Snacks Recipe. খুবই সিম্পল, তবে খেতে এটা অসাধারণ মজার, বাচ্চাদের খুবই পছন্দ হবে। বিকালে চায়ের সাথে আপনি এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন ঝটপট, খুব বেশি সময় লাগবে না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পটেটো স্ন্যাক্স। আলুর পটেটো স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমি প্রথমে কিছু আলু সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি কালো গোলমরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিচ্ছি শুকনো চালের গুঁড়ি 2 টেবিল চামচ পরিমাণ, সে দিয়ে দিচ্ছি লবণ। তাহলে আপনি আপনার পরিমাণটা বুঝতে পারবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ওটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি আরও মনে হয় যে নরম হয়েছে, সেই ক্ষেত্রে চাইলে আপনি চালের গুঁড়ি আরও কিছুটা অ্যাড করে নিতে পারেন। এখন এটাকে আমি একটু লম্বা করে আমি শেপ দিয়ে নিচ্ছি, করে একটি লম্বা শেপ দিয়ে নিয়েছি। এটাকে আমি 3 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। সরিয়ে একটা ভাগ নিয়ে আমি এটাকেও একটু লম্বা করে আমি শেপ দিয়ে নিচ্ছি। লম্বা করে করে নিয়ে আমি সাইডের থেকে এইটুকু আমি কেটে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর করে কাটা হবে। এভাবে করে আমি পিস পিস করে আমি কেটে নিচ্ছি, খুব বেশি ছোটো করা যাবে না। করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে আমি একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। এতে করে ডিজাইন দিতে অনেক বেশি সুন্দর লাগবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। স্ন্যাক্সগুলো তৈরি করে নেওয়ার পর এখন ভাজতে চলে আসলাম। এখানে আগে থেকে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি, এর মধ্যে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। গুলো দিয়ে দেওয়ার পর মাঝারি আছে আমি এগুলোকে মচমচি করে ভেজে নিব। এখন ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে এরকম ব্রাউন কালার হয়ে আসছে আর মচমচি হয়ে গিয়েছে স্ন্যাক্সগুলো, তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। পটেটো স্ন্যাক্সগুলো চুলা থেকে নামিয়ে গরম গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি পিস। একটু দেখতেও ভালো লাগবে, আবার একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এভাবে করে হলেও তৈরি করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়।
নাস্তাগুলো কতটা মুচমুচি হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মজা হয়ে থাকে। এই পটেটো স্ন্যাক্সগুলো বিকালে চায়ের সাথে খেতে দারুণ হবে, বাচ্চাদেরও খুবই পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।